যাদের মুখে একদমই রুচি নেই, কিছুই খাইতে পারে না, আজকের রেসিপিটা শুধুই তাদের জন্য। চলুন আপনাদের সাথে শেয়ার করবো আজ বাদাম ভর্তার রেসিপিটা। তো প্রথমে আমি শুকনা কড়াইয়ে একেবারে জাল কমিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। বেশি জাল দিতে যাবেন না, অল্প আঁচে বাদামগুলো ভেজে নিচ্ছি। তারপর যখন বাদামগুলো একটু ঠান্ডা হবে তারপর আমি এরকম বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। আসলে বাদামগুলো গরম থাকা অবস্থায় কিন্তু খোসাটা উঠতে যাবে না, যখন একটু ঠান্ডা হবে এরকম দিয়ে যখন আপনি ফু দিবেন এমনিতেই লাল অংশটা চলে গিয়ে শুধু বাদামগুলোই থাকবে। তারপর এখানে আমি শুকনা মরিচটা ভেজে নিচ্ছি ভর্তা মাখানোর জন্য। আর এই পাশে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে ওই শুকনা মরিচ। তখন আমি শিলপাটায় বেটে নিব, অনেকে ব্লেন্ডারে করে, আসলে শিলপাটার মতো স্বাদ অন্য কিছুতেই পাবেন না। তো চেষ্টা করবেন হাত দিয়ে মাখানোর এবং শিলপাটা দিয়ে বাটার। তো এখানে আমি বাদামটা বেটে নিলাম, তারপর পেঁয়াজ রসুন সব বেটে এখন শুকনো মরিচটাও বেটে নিচ্ছি। এখানে আপনার পরিমাণ মতো আপনি ঝাল দিবেন, আপনি যদি ঝাল বেশি খেতে চান তো বেশি দিবেন। এখানে ঝাল আর সরিষার তেল এই দুইটা জিনিস হচ্ছে বেশি মজা লাগে। সরিষার তেল যদি বেশি হয় খাইতে বেশি মজা লাগে, আর ঝাল বেশি হলে তেমনিতেই মজা লাগে। তো এখানে আমি এই যে বেটে নিচ্ছি, এখন হাত দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিব। আসলে পাটার মানে শিলপাটার মতো এত স্বাদ কিন্তু কোনো কিছুতেই লাগে না, আর আপনি যদি এভাবে হাত দিয়ে মাখান আসলে অনেক মজা লাগে। তো আমি এখানে বাদাম ভর্তাটা খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। আমার বাদাম ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো খাওয়ার জন্য শুধু বাদাম ভর্তা হলেই তো হবে না, আরও কিছু ভর্তা হলে আরও বেশি মজা লাগবে, তাই না? তো এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিলাম, একটা ডিম ভেজে নিলাম। এখন খাওয়া দাওয়া করার পালা। দেখেন আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন কত মজা হয়েছে। আপনারা যদি একদিন এভাবে ট্রাই করেন, প্রতিদিন সকালেই মন চাইবে একটু ভর্তা ভাত করি, একটু বাদাম দিয়ে, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা রেসিপি। একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কাছে ভর্তাটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।